ওরে ভাই রে ভাই, সাকিব ফাহাদ পরিচালিত শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার, এই সোলজার সিনেমার কাস্ট যেন দিনে দিনে প্রকাশ পাইতে আছে আরো বেশি করে। কেন আমি এই কথা বলছি সেই বিষয়টাই কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। দেখুন, অনেকটাই কিন্তু অনিশ্চিত হয়ে পড়ছিল যে শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার আসবে না, এরকম একটা নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছিল। কিন্তু অবশেষে দেখুন এই সোলজার সিনেমার বিগ বিগ কাস্ট কিন্তু এবার সামনে চলে আসতেছে। শোনা যাইতেছে এই সিনেমাতে দুইজন নায়িকা থাকবো, যারা কিনা আমি আমার আগের ভিডিওতে কিন্তু বলছিলাম, কিন্তু তার মাঝে আরো দুইটা ক্যারেক্টার কিন্তু যুক্ত হয়েছে। একটা হচ্ছে অপি করিম আর একটা হচ্ছে মাহফুজ আহমেদ। আর সেই মাহফুজ আহমেদ কিন্তু শাকিব খানের ঘনিষ্ঠ একজন বন্ধু। আর অপি করিম সম্পর্কে নতুন করে বলার আর কোনো কিছু অপেক্ষা রাখে না। অপি করিম অপি করিম কত গুণী একজন অভিনেত্রী সেটা কিন্তু আমরা তার বারবার প্রমাণ পাইছি। আমরা যারা নাইনটিজের আছি আমরা কিন্তু খুব ভালো করে জানি অপি করিম কত বড় মাপের একজন অভিনেত্রী। অপি করিমের কিন্তু লাস্ট যে সিনেমাটা আসছিল সেটা হচ্ছে উৎসব, সেখানে কিন্তু তারে প্রাণবদ্ধ অভিনয় করতে কিন্তু আমরা দেখছি, আমরা কিন্তু তারে অনেক দিন যাবত মিসও করছিলাম। আর তাছাড়া মাহফুজ আহমেদের মতো একজন গুণী অভিনেতা যখন এই সোলজার সিনেমাতে যখন যুক্ত হয় তখন কিন্তু আলোচনাটা একটু বেশি বেড়ে যায়। আর এখানে কিন্তু নায়িকা হিসেবে যে দুইজন আছে তারা একজন হচ্ছে জান্নাতুল ফেরদৌস ঐশী, মানে আমাদের মিস ওয়ার্ল্ড বাংলাদেশের যে প্রথম স্থান অধিকার করছিল সে, আর একজন হচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। তো এবার দেখা যাক এই সিনেমাটা কেমন হয় বা গল্প কেমন হয়। মাত্র তো কাস্ট গুলা কনফার্ম হয়েছে, এবার নতুন কোনো আপডেটের আশায় কিন্তু আমরা আছি। শোনা যাচ্ছিল এই সিনেমাটা নাকি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে নাকি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ডিসেম্বর মাস তো ভাই চলে আসছে। এখন দেখা যাক এই সিনেমাটার কাজ কতদূর আগায়। এই সিনেমাটার কিন্তু এখন পর্যন্ত শুটিং কিন্তু ভাই শুরু হয় নাই। সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে শাকিব খান আমেরিকাতে থাকার ফলে কিন্তু এই সিনেমাটার শুটিং এখন পর্যন্ত শুরু হয় নাই। তো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছো বা তোমাদের কাছে এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।